আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থীদের নামে তালিকা চূড়ান্ত করতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অধিকাংশ রাজনৈতিক দলের প্রার্থী চূড়ান্ত করার কাজ প্রায় শেষের দিকে। তবে এক্ষেত্রে অনেকটা পিছিয়ে রয়েছে এই মুহূর্তে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি। এক আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় দলটির নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্বের শঙ্কা রয়েছে। এই দ্বন্দ্ব যেন নির্বাচনকে সামনে রেখে দলকে বিব্রতকর পরিস্থিতিতে না ফেলে, সেজন্য কেন্দ্র থেকে তৃণমূলে বার্তা দেওয়া হচ্ছে। এছাড়াও একগুচ্ছ কর্মসূচি নিয়ে ফের রাজপথে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দ্রুত সংস্কার, অন্তর্বর্তী সরকার প্রধানের দেয়া যথাসময় নির্বাচনের প্রতিশ্রুতি বাস্তবায়ন এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের প্রতিবাদ সহ নানা দাবিতে মাঠে নামার পরিকল্পনা করছে দলটি। এসব কর্মসূচি বাস্তবায়নে দলটির রোড ম্যাচ, বিভাগীয় সমাবেশ এবং আসনভিত্তিক পদযাত্রার মতো বিভিন্ন কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংগঠনিক সভায় এ কর্মসূচির রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় নেতারা উস্কানিমূলক বা আক্রমণাত্মক রাজনৈতিক বক্তব্যগুলোকে আমলে না নেওয়ার পরামর্শ দেন। এছাড়াও যেসব আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে, তারা যদি গ্রুপিংয়ে জড়িয়ে দলের কর্মসূচি সফল না করে, তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে। কেউ হাইকমান্ডের নির্দেশনা না মানলে তাকে দল থেকে বহিষ্কারের মতো সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একাধিক সাংগঠনিক সম্পাদক বলেন, বিএনপি অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দিতে চায় না। এজন্য সরকারকে সব ধরনের সহযোগিতা করে আসছে, সামনেও করবে। কিন্তু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনকভাবে অবনতি হচ্ছে। এই সুযোগে কেউ কেউ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার পায়তারা করছে। সেক্ষেত্রে সরকারের কোনো কার্যকর ভূমিকাও দেখা যাচ্ছে না। বিএনপিকে দায়িত্বশীল দল হিসেবে তা হতে দিতে পারে না। এজন্য 3 মাসব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা রয়েছে। বিশ্লেষকদের মত, এসব কর্মসূচির লক্ষ্য হতে পারে জনগণকে নির্বাচনমুখী করা। বিএনপির মূল টার্গেট হচ্ছে যথাসময়ে জাতীয় নির্বাচন যেন অনুষ্ঠিত হয়, সে বিষয়টি নিশ্চিত করা।